হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো আজকে দেখো আমি বানাবো egg chicken chowmin. তো কিভাবে করলাম পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্লিজ স্কিপ না করে পুরো video টা তোমরা দেখো, আর ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। আর যদি আমার recipe টা ভালো লাগে অবশ্যই বন্ধু আর ফ্যামিলির মধ্যে শেয়ার করে দিও। তো আজকে দেখো আমি রান্না করব egg chicken chowmin. তো প্রথমে আমি দুটো ডিম নিয়ে নিচ্ছি। ডিমটার মধ্যে আমি একটুখানি গোলমরিচের পাউডার আর লবণ দিয়ে ফিটিয়ে তারপরে আমি ভেজে নেব। এদিকে কিছু সবজিও কেটে নিয়েছি। এইভাবে গোল গোল করে দিলে পরে একটু ছড়িয়ে যায় আর একটু ডিমটা বড় হয়। তো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ একটু ভেজে নেব, নেওয়ার পর আমি তুলে দেবো। ডিমটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। আর তার মধ্যে আমি অল্প একটু তেল দিয়ে মাংসটাকে ভেজে নেব। চিকেনটা আমি ছোটো ছোটো করে কেটে তার মধ্যে টক দই, একটুখানি গোলমরিচের পাউডার, লবণ, হলুদ গুঁড়ো আর একটুখানি লঙ্কার গুঁড়ো, আদা রসুন পেস্ট দিয়ে এক ঘন্টা মতো মাখিয়ে রেখেছিলাম। এবার এইটা আমি ভালো করে ভেজে নেব। তো দেখো সুন্দর ভাজা হয়ে গেছে। তো এবার আমি তুলে নেব। আর এদিকে আমি ডিমটাকে ছোট ছোট করে পিস করে নেব। এইভাবে পিস করে চাউমিনের মধ্যে দিলে দেখতে ভালো লাগে। এদিকে আমার মাংসটা এখনও হচ্ছে। তো মাংসটা হয়ে গেছে, আমি একটা কড়াই বসিয়ে নিলাম। তার মধ্যে আমি দিয়ে দেবো সাদা তেল। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ আর লঙ্কা কুচি। তো অল্প ভেজে নেব। তার মধ্যে আমি দিয়ে দেবো গাজর। গাজরটা একটু সময় লাগে, আলাদা করে আমি সেদ্ধ করে নিয়ে নিয়ে আমি ডাইরেক্ট করছি। আর দিয়ে দিলাম ক্যাপসিকাম আর বিনস। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। আর স্বাদ মতো লবণ, একটুখানি দিয়ে দিলাম চাউমিন মশলা।
এবার খুব ভালো করে এটাকে আমি ভাজা ভাজা করে নেব। এবার দিয়ে দেবো একটু বাঁধাকপি। এবার সেদ্ধ করে রাখা চাউগুলো দিয়ে দেবো। কত সুন্দর ঝরঝরে হয়েছে, একদম গলে যায়নি, আবার খুব শক্তও না, একদম পারফেক্ট সেদ্ধ করা হয়েছে। তা আমি চাউমিনের মধ্যে কিছুক্ষণ তেল মাখিয়ে রেখেছিলাম, ওই জন্য আরও সুন্দর ঝরঝরে হয়েছে। একটু তেল মাখিয়ে রাখলে পরে একদম লেগে যায় না, ঝরঝরে থাকে। তো এইভাবে ভেজে নেব। চাউমিনটা যতটা দেখতে সুন্দর হয়েছিল ততটা কিন্তু খেতেও খুব মজা হয়েছিল। একটু ভালো করে ভাজা ভাজা না করলে আমার যেন মনে হয় চাউমিনটা খেতে ভালো লাগে না। তো এবার আমি ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দেবো। আর বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও, আর নতুন বন্ধু যারা দেখছো সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করো। এবার লাস্টে দিয়ে দিলাম একটু সয়া সস। সয়া সসটা দিলে একটু টেস্ট হয় আর একটু কালারটা আসে সুন্দর। তো এইভাবে আমি ভাজা ভাজা করে নেব। তো এবার আমি ডিমগুলো দিয়ে দেব। আমার চাউমিন পুরো রেডি হয়ে গেল। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর যারা পুরনো বন্ধু ধৈর্য ধরে দেখলে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো।
আমার চাউমিন পুরো রেডি। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর বন্ধুরা, তোমাদের কেমন লাগলো কমেন্ট করতে ভুলো না। তো আজকের মতো এতদূর, দেখা হবে নেক্সট video তে। Thank you.